যদি লম্পরের ডিসি থাকে তাহলে আমাকে খোনলা ডিসিশন দিতে হবে আমরা গণতান্ত্রিক সরকারকে বলতে চাই আপনি যদি এই দর্শকের ভূমিকা পালন করেন আমরা এখান থেকে আপনাকে এনেছিলেন এটা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা দেখছি আপনি রাজনৈতিক দলগুলোর কাছে কোতিবয় রাজনৈতিক দলগুলোর কাছে আপনি নতজানু হয়ে তাদেরকে ডিসি ভাগ하다 দিতে আপনি আর সহায়তা করছেন ঠিক দ্বিতীয়ত

একজন ধরে গ্যানটা নিয়ে দৌড়ায় আবার হাসিনা তোমার ভয় নাই রাজপথ এইসব লঙ্ক্ষ লক্ষ নেতা কর্মী কাজে আসে নাই